আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আমাদের মধ্যে অনেকেই আছেন যিনারা সুন্নত নামাজকে আমরা একটু প্রাধান্য কম দেই, সুন্নত নামাজগুলোর প্রতি আমরা একটু অনীহা ভাব আমাদের মধ্যে থাকে, আমরা একটু অলসতা করি। দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্নত নামাজের প্রতিও গুরুত্ব দিয়েছেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দৈনিক যারা অন্তত বারো রাকাত সুন্নত নামাজ পড়বে তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি দৈনিক বারো রাকাত সুন্নত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাদেরকে প্রত্যেককে বারো সমান জান্নাতে আল্লাহ তাআলা তার জন্যে ঘর নির্মাণ করে দিবেন। সুতরাং আমরা সুন্নত নামাজগুলো অত্যন্ত গুরুত্বের সহিত আদায় করব। বারো রাকাত সুন্নত নামাজ হলো ফজরের ফরজের পূর্বে দুই রাকাত, জোহরের ফরজের পূর্বে চার রাকাত, ফরজের পরে দুই রাকাত, মাগরিবের ফরজের পরে দুই রাকাত এবং এশার ফরজের পরে দুই রাকাত। এই মোট বারো রাকাত সুন্নত যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক বারো সমান আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। এই সুন্নত নামাজগুলো আমরা অনেক সময় একটু অবহেলায় বা সময় একটু কম থাকার কারণে অনেক সময় আমরা পড়তে পারি না। যেমন জোহরের চার রাকাত সুন্নত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। জোহরের সুন্নতের ব্যাপারে তিনটা হাদিস আমরা দেখতে পাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কেউ যদি জোহরের আগে চার রাকাত সুন্নত পড়ে এবং জোহরের পরে চার রাকাত সুন্নত পড়ে, আল্লাহর রাসূল বলেন আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। অন্য হাদিসে আছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কেউ যদি কোনো কারণবশত জোহরের আগে চার রাকাত পড়তে পারে নাই, তারপরে অন্তত সে যদি দুই রাকাত সুন্নত পড়ে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন কেউ যদি জোহরের পূর্বে দুই রাকাত সুন্নত পড়ে এবং জোহরের পরে দুই রাকাত সুন্নত পড়ে, তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন আল্লাহ তাআলা তাকে নেক দিবেন, তাকে কি পরিমাণ দিবেন এটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উল্লেখ করেন নাই। তবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন কেউ যদি জোহরের আগে চার এবং পরে দুই, যেটা আমরা সাধারণত পড়ি, জোহরের আগে চার এবং পরে দুই, মাঝখানে ফরজ, জোহরের ফরজের পূর্বে চার রাকাত এবং জোহরের ফরজের পূর্বে পরে যদি দুই রাকাত কেউ পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। সুতরাং আমরা এই নামাজগুলো, এই সুন্নত নামাজগুলো আমরা পড়ার চেষ্টা করব। দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একবার জোহরের চার রাকাত সুন্নত তিনি মেহমান আসার কারণে তিনি পড়তে পারেন নাই। পরবর্তীতে তিনি জোহরের নামাজের ফরজের পরে সুন্নতের পরে তিনি আদায় করে নিয়েছেন। সুতরাং সুন্নতের গুরুত্ব অনেক বেশি। আমরা প্রত্যেকেই সুন্নতগুলো, সুন্নত নামাজগুলো পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।